বাচ্চার রেট কিছুটা স্বাভাবিক অবস্থানে রয়েছে, কিন্তু বাচ্চা রেট আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট কিন্তু আবারও বাড়তে পারে। আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের আজকে জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। তো বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো কাস্টমারদের আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা সোনালী গ্রুপের বাচ্চা রেটগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে হাইব্রিড মুরগি পাবেন, আজকে হাইব্রিড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এবং যারা যারা হাইব্রিড ক্রস মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা। এছাড়া সুপার হাইব্রিড বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে যারা সোনালী শুধু মুরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা সোনালী শুধু মুরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চা পাবেন, আজকে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট, বিশ থেকে বাইশ দিন বয়সে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুশো গ্রাম ওজন আসে, এগুলো রেট পড়বে পাঁচপান্ন টাকা। এবং যারা মিশরীয় ফার্মে ডিম উৎপাদন করার জন্য নিতে চাচ্ছেন আজকে মিশরীয় ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। এবং সাদা ফার্মে আমাদের কাছে রয়েছে, যারা সাদা ফার্মে নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। এবং ডিম উৎপাদন করার জন্য যারা মিশরীয় ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃত আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি মুরগি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মে এক মাসের ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন, আজকে আর দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা। আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। এই ছিল সোনালী গ্রুপের বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে আহ আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো এই ছিল সোনালী গ্রুপের বাচ্চাগুলো। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। যেমন আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, কাজী রস আজকে সাতচল্লিশ থেকে একান্ন টাকার মধ্যে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমান, কাজী কোম্পানির আমান, লোমান এবং প্যারাগনের বাচ্চাগুলো প্রায় পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো আপনাদের কোন কোম্পানির বাচ্চা রেট কত চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা কাজী কোম্পানি পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, কাজী রস সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, কাজী লমান আজকে সাতচল্লিশ টাকা, নাহার আজকে উনপঞ্চাশ টাকা, প্যারাগন আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, নারিশ আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ, আফতাব আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ, প্রুবিটা আজকে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, এ ওয়ান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ টাকা, সনি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ টাকা, কোয়ালিটি সাতচল্লিশ থেকে আটচল্লিশ, সিপি সাতচল্লিশ থেকে আটচল্লিশ, আমান সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এখন বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুদিনের তুলনায় দুই থেকে তিন টাকা বাড়তির দিকে রয়েছে। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা গত কয়েকদিনের তুলনায় তিন থেকে চার টাকা বাড়তি। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে সংগ্রহ করবেন। আর যারা সোনালী গ্রুপের Sonali classic, Sonali hybrid, super hybrid, tiger, মিশরীয়, ব্রাউন কক সহ প্রত্যেকটা বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।